নমস্কার দর্শক, আজকে এমন একটি মাটি প্রস্তুত করা দেখাবো যে মাটিতে আমরা আমাদের ছাদ বাগানের সব ধরনের গাছ বসাতে পারবো। বিশেষ করে ফুল গাছ, ফল গাছ, সবজি গাছ, সব ধরনের গাছের পারফেক্ট মিডিয়া, যা আমাদের গাছকে দ্রুত বাড়িয়ে নেবে, ফুলে ফলে ভরে রাখবে। তো আসুন দেখা যাক কিভাবে প্রস্তুত করব, কি কি মিশাবো এবং কতদিনে মাটিটা তৈরি হয়ে যাবে। ছাদ বাগানের জন্য পারফেক্ট মিডিয়া তৈরি করার জন্য আমাদের নিতে হবে বেলে দোআঁশ মাটি। দর্শক, সাধারণ বাগানের মাটি কিন্তু বেশিরভাগ বেলে দোআঁশ হয়। যাদের মাটি বেলে দোআঁশ তারা বেলে দোআঁশ মাটি নেবেন। যাদের মাটিতে বালির ভাগ কম তারা এক্সট্রা এরকম বালি নিয়ে নেবেন। সেই বালি যে বালি দিয়ে আমরা ঘর বাড়ি নির্মাণ করি বা নদীর বালি। বেলে দোআঁশ হলে এক্সট্রা বালির প্রয়োজন নেই। যদি বেলে দোআঁশ না হয় আপনারা মাটির থার্টি পার্সেন্ট বালি নিয়ে নেবেন। মাটিকে উর্বর করার জন্য, গাছের বাসযোগ্য করার জন্য আমাদের কিন্তু মিশাতে হয় কম্পোস্ট। কম্পোস্ট বা সার ছাড়া চাষ ব্যবস্থা সম্ভব নয়। তাই আমরা এখানে কিন্তু যথেষ্ট পরিমাণে কম্পোস্ট মিশাবো। আর যে সকল জিনিস আমি এখানে মিশাবো সম্পূর্ণ হবে জৈব। তার মানে ফুল জৈব মাটি আমরা কিভাবে প্রস্তুত করব। আর পারফেক্ট জৈব মিডিয়া তৈরি করার জন্য আমাদের কি কি উপাদান লাগবে, কত পরিমাণে লাগবে, তো আসুন ভিডিওটি কন্টিনিউ করা যাক। মাটির উর্বরা শক্তিকে বাড়িয়ে নেওয়ার জন্য, মাটিকে পারফেক্ট করার জন্য আমি সাধারণত এই তিনটি উপাদান এখানে ব্যবহার করব। দর্শক, তিনটি উপাদানের মধ্যে একটি হচ্ছে আবার মিশ্র উপাদান। যাই হোক, প্রথম থেকে দেখে নিই। এখানে আমি ব্যবহার করব দানা অনুখাদ্য, জৈব দানা অনুখাদ্য, যেগুলো সিউইড থেকে তৈরি হয় সেগুলো। আপনারা যদি দশটি টবের জন্য মাটি প্রস্তুত করেন, সেখানে কিন্তু এক মুঠি মোটামুটি পঞ্চাশ গ্রাম পরিমাণে জৈব দানা অনুখাদ্য অবশ্যই নিয়ে নেবেন। দ্বিতীয় উপাদানটি হচ্ছে সর্ষের খোল। জৈব খাবারের মধ্যে সর্ষের খোল স্থান হচ্ছে সব থেকে প্রথম। শহর গ্রাম সব জায়গায় পাওয়া যায় এটি, তাই এর বিকল্প নেই। আমরা দশ টবের মধ্যে সর্ষের খোল নিয়ে নেব মোটামুটি দুই মুঠি। আর এখানে রয়েছে মিশ্র উপাদান। আমার মাটি তৈরি করার যত রকমের জাদু মন্ত্র সব হচ্ছে এই মিশ্র উপাদানের উপর। দর্শক, দেখে নিতে পারি এই মিশ্র উপাদানে অ্যাকচুয়ালি রয়েছে কি। দেখুন, এটি মিশ্র উপাদান এই জন্য বললাম, এখানে আমি অনেক কিছু ব্যবহার করেছি। প্রথমে হচ্ছে পেঁয়াজের খোসা প্রচুর পরিমাণে ব্যবহার করেছি, মোটামুটি পাঁচশো গ্রাম পরিমাণে। কলার খোসা ব্যবহার করেছি এক কিলো পরিমাণে ভিজেগুলো। এবং এখানে আমি এই ডিমের খোসা ভিজিয়ে যে জলটা সেটিও ব্যবহার করেছি মোটামুটি এক কেজি পরিমাণে।
সর্ষের খোল ব্যবহার করেছি পাঁচ থেকে সাতশো গ্রাম পরিমাণে, এবং কিচেন থেকে বেরোনো সবজির খোসা সেগুলো ব্যবহার করেছি দুই কেজি পরিমাণে। আর কিছু পাতা পচা রয়েছে এবং কিছু ফল টল পচা রয়েছে। সব ধরনের উপাদান মিশিয়ে মোটামুটি দেখুন এই যে কতগুলো হয়ে গেল। এবার এই যে পরিমাণটা, এই পরিমাণটা কিন্তু আমি ডাইরেক্ট আমার মাটির সঙ্গে মিশিয়ে দেব। তার কারণ আমার এখানে এই দশ টব নয়, মাটি হবে মোটামুটি কুড়ি থেকে পঁচিশ টব। পঁচিশ টব মাটি তৈরি করার জন্য আমাদের কিন্তু এমন একটি কুড়ি লিটার বালতির হাফ বালতির থেকে একটু বেশি জৈব সার প্রয়োজন। এই সার ব্যবহার করার পর আপনাকে কিন্তু বারবার এখানে খাবার ব্যবহার করতে হবে না। অনেকে এনপিকে ব্যালেন্স সঠিক করার জন্য দশ ছাব্বিশ ব্যবহার করি, পনেরো পনেরো ব্যবহার করি। আমি কিন্তু সেসবে ব্যবহার করব না। মানে আমার মাটি হবে ফুল অর্গানিক, ফুল কম্পোস্টে পরিপূর্ণ। জৈব উপাদানগুলো সরাসরি মাটিতে ব্যবহার করলে সেই মাটির সঙ্গে ডিকম্পোস্ট হতে কিন্তু বেশ কিছু সময়ের প্রয়োজন হয়। বিশেষ করে সর্ষের খোল যদি আপনি পচাতে চান, আপনাকে পাঁচ থেকে সাত দিন সময় দিতে হবে। পেঁয়াজের খোসা এবং সবজির খোসা, এই কলার খোসা, এই ধরনের উপাদানও ডিকম্পোস্ট হতে পাঁচ সাত দিন বা দশ দিন সময় নিয়ে নেয়। তাই আমি সম্পূর্ণ উপাদান এখানে ঢেলে ভালোভাবে জল দিয়ে একদম ভিজে দিয়েছি। এবার এই উপাদান সরাসরি মাটির সঙ্গে মিশিয়ে দিলেই কিন্তু আমার ফাইনাল একটি মাটি তৈরি হয়ে গেল। মাটিকে পারফেক্ট এবং সব ধরনের গাছের উপযোগী করার জন্য আরও তিনটি উপাদান কিন্তু যদি থাকে হাতের কাছে ব্যবহার করে নেবেন। এর মধ্যে পাঁচশো গ্রাম হাড়গুঁড়ো, পাঁচশো গ্রাম শিংচাছা এবং পাঁচশো গ্রাম নিম খোল। তারা আমার মতো ফুল অর্গানিক পদ্ধতিতে মাটি তৈরি করবেন, তারা এখানে ট্রাইকোডার্মা মিশিয়ে নেবেন এক মুঠি। আর যদি কিছুটা রাসায়নিক উপাদান মিশ্রিত করতে চান, সেক্ষেত্রে সাফ বা অ্যান্টাকল পাউডার অবশ্যই মিশাবেন। এই ধরনের উপাদান এই জন্য মিশাতে হবে যেন পরবর্তীতে মাটিতে ছত্রাকের আক্রমণ না হয়। অনেক সময় আমাদের ব্যবহৃত জৈব খাবারে কিন্তু পর্যাপ্ত পরিমাণে ছত্রাক থাকে, তা তো সমস্যা সৃষ্টি করতে পারে, শিকড়ের ক্ষতি করতে পারে। কিন্তু আমরা যদি এর সঙ্গে ছত্রাকনাশক মিশিয়ে দেই, কোনো শিকড়ের সংক্রমণ আর হবে না। যাই হোক, এবার আসুন মাটিটা আমি তৈরি করে নিই।
জৈব খাবার ব্যবহার করলে দুর্গন্ধ হয়, সেটা কোনো ব্যাপার নয়। আমাদের গাছ থাকবে এই মাটিতে সুস্থ সতেজ, তাই দুর্গন্ধ কোনো ব্যাপারই নয়। এবার কোদাল দিয়ে একটু কেটে দিতে হবে। দর্শক, আমার জৈব মাটি কিন্তু প্রস্তুত। এবার এই মাটি ব্যবহার করার আগে কিছু নিয়মকানুন রয়েছে, কিছু পরিচর্যা রয়েছে। যাই হোক, যাদের কাছে জৈব উপাদান সঠিক পরিমাণ নেই তারা কিভাবে মাটি প্রস্তুত করবেন? তাদের মাটি প্রস্তুত করতে কয়েকটি রাসায়নিক উপাদান কিন্তু প্রয়োজন। এর মধ্যে আপনি যদি সর্ষের খোল থাকে আপনাদের হাতে পর্যাপ্ত পরিমাণে নিয়ে নেবেন। যদি সর্ষের খোল না থাকে কোনোভাবে, সেক্ষেত্রে গোবর সার নিয়ে নেবেন বা ভার্মি কম্পোস্ট কিনে নিয়ে আসবেন। ঠিক আছে, মাটির মোটামুটি টেন পার্সেন্ট ভার্মি কম্পোস্ট দিয়ে দেবেন, অল্প একটু কোকোপিট যদি থাকে মিশিয়ে নেবেন। তারপর দানা অনুখাদ্য, যদি দানা অনুখাদ্য থাকে হাতে নিয়ে নেবেন, যদি কোনোভাবে না থাকে সেক্ষেত্রে মোবোমিন পাউডার ব্যবহার করবেন। দশ টপ মাটির মধ্যে অন্তত পক্ষে আপনাকে দশ থেকে পনেরো গ্রাম মোবোমিন পাউডার ব্যবহার করতে হবে। আর যদি দানা অনুখাদ্য থাকে যেটা সিউইড থেকে তৈরি, সেটা আপনারা এই মুঠি দুই মুঠি আড়াই মুঠি নিয়ে নেবেন।
তারপর এখানে মিশাবেন পনেরো পনেরো পনেরো। যদি সেটিও না থাকে আপনারা জিরো বাহান্ন চৌত্রিশ দুই মুঠি মিশিয়ে দেবেন, সঙ্গে সিঙ্গেল সুপার ফসফেট অন্ততপক্ষে দুই থেকে আড়াই মুঠি মিশিয়ে নেবেন। আর ছত্রাকনাশক হিসেবে সাফ মিশিয়ে নেবেন মোটামুটি দশ থেকে পনেরো গ্রাম মিশাতেই হবে যেটি। তারপর শিংচাচা এবং হাড়গুঁড়ো মিশাতে ভুলবেন না। শিংচাচা পাঁচশো গ্রাম, হাড়গুঁড়ো পাঁচশো গ্রাম। আর নিমখোল যদি থাকে হাতে সেটিও পাঁচশো গ্রাম নিয়ে নেবেন, যদি না থাকে বাদ দিন। এই উপাদানগুলো ভালোভাবে একত্রে মিশিয়ে আমার মতোই ভালোভাবে মাটি ঢেলা ঢেলা ভেঙে জলের ছিটে দিয়ে ঢেকে রাখতে হবে সাত দিন। একটু মশার ভাব থাকে মাটিটা, সাত দিনে কিন্তু ব্যবহৃত খাদ্য এবং মাটি একত্রে মিশে যাবে। তারপর রোদ্রে ভালো করে শুকিয়ে আপনারা কিন্তু টব ভরে গাছ বসাতে পারবেন। যাই হোক, আমি তো ফুললি অর্গানিক করব সেজন্য মাটি প্রস্তুত করেছি। এবার এই উপাদানগুলো আমাকে ঢেকে রাখতে হবে মাত্র দুই দিন। আমি মাটি এবং সারকে ডিকম্পোস্ট হওয়ার জন্য বেশি সময় দিব না, তার কারণ উপাদানগুলো আমি কিন্তু বাইরে থেকে ডিকম্পোস্ট করেই নিয়ে এসেছি। এবার আমি যদি মাত্র দুই দিন ঢেকে রাখি একটু জলের ছিটা দিয়ে, তাতেই হবে। দুই দিন পর ফুল রোদে ভালো করে ঝুরঝুর করে শুকিয়ে তারপর কিন্তু আমার আকাঙ্ক্ষিত গাছ আমি বসাতে পারবো। যারা এই ধরনের মাটি প্রস্তুত করবেন তাদের কিন্তু বারে বারে মাটিতে সার প্রয়োগ করতে হবেই না, কারণ এই মাটিতে যে সমস্ত উপাদান রয়েছে তাদের কিন্তু খাদ্যগুণ প্রচুর। আর এইভাবে মাটি প্রস্তুত করে কিন্তু আমি বেশ কিছু ফল এবং সবজির চাষ করে থাকি। যারা এখন স্ট্রবেরির জন্য মাটি প্রস্তুত করবেন এই ধরনের মাটি প্রস্তুত করতে পারেন। এই ধরনের মাটি প্রস্তুত করলে আপনার স্ট্রবেরি গাছের চেহারাই অন্যরকম হবে। গাছ ঝিমিয়ে যাওয়া, গোড়া পচে যাওয়া, রাসায়নিকের সাইড এফেক্ট, শিকড় নষ্ট হয়ে যাওয়া, সেই ধরনের সমস্যা আসবেই না। তারপরে যারা বেগুনের মতো সবজি চাষ করেন, এই মাটি কিন্তু এই সমস্ত চাষের জন্য উত্তম একটি মাটি। তারপর তো বিভিন্ন ধরনের ফল রয়েছেই। তো দর্শক, যারা ফুললি জৈব চাষি বা জৈব পদ্ধতিতে চাষ করতে আগ্রহী, এই শীতের শুরুতেই কিন্তু আপনার এই ধরনের মাটি প্রস্তুত করে নেবেন। তবে সারা শীত জুড়ে কিন্তু আপনার আর এক্সট্রা মাটির প্রয়োজন হবে না। এই মাটিতে সব ধরনের গাছ আপনি বসাতে পারবেন। যারা সিজনাল ফুল চাষ করবেন, এই মাটিতে একবার বসিয়ে দিলে বারবার খাবার দিতেই হবে না। আমার এই চন্দ্রমল্লিকা গাছটি দেখুন, ছোট গাছ কিন্তু তার কুড়ির সংখ্যা কিন্তু প্রচুর। আমি এইভাবে মাটি প্রস্তুত করে রাখি আর সেই মাটিতেই এই সমস্ত গাছ বসিয়ে থাকি।
অনেক সময় আমাদের ছাদ বাগানের গাছ বাড়তেই চায় না, ফল ফুল তো দূরের কথা। আর আমার এই গাছগুলো দেখুন, প্রতিটা গাছে কিন্তু যথেষ্ট পরিমাণে ফলন রয়েছে। এই সবেদা, অনেকে আমরা সবেদা গুটি দাঁড় করাতে পারি না, আর আমার গাছে আপনি দশ মিনিটে গুটি গুনে শেষ করতে পারবেন না, এত পরিমাণে গুটি হয়েছে, গাছের গ্রোথ এত। তো এগুলো সম্ভব হয় এই ধরনের পারফেক্ট মিডিয়ার জন্য। তো ধন্যবাদ দর্শক, যারা শীতের বাগান করবেন, বিভিন্ন ফল ফুল এবং সবজির গাছ বসাবেন, এই ধরনের মিডিয়া প্রস্তুত করে বসিয়ে দেন, আপনাকে মোটামুটি এক মাসের মধ্যে কোনো ধরনের খাবার দিতে হবে না। তারপর যদি জৈব খাবার দেন, কিচেন লিকুইড কম্পোস্ট দিয়ে কিন্তু আপনি চাষ ব্যবস্থা সারতে পারবেন। তো ধন্যবাদ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগে লাইক এবং শেয়ার করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।